আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আমাদের ঘোরাঘুরির পর্ব চলছে, এক এক দিন এক এক জায়গায় ঘুরতে যাচ্ছি। আর আশেপাশে হলে একদিনই দুই জায়গায় ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে আসছি। কোথাও আমাদের স্টে করা হয় না যে এক রাত কোথাও গিয়ে থাকলাম বা কিছু, কেন জানি না এটা তাওহিদের বাবা পছন্দ করে না। যাই হোক, ঘোরাঘুরি করতে তো পারছি, এটাই অনেক কিছু। আর অনেক কিছু দেখেছি, অনেক ভালোও লেগেছে। কিছু কিছু জায়গা আমার খুবই পছন্দ হয়েছে, কিছু আবার আমাদের ছেলের পছন্দের মতোই যেতে হয়েছে। কারণ সব যদি এরকম আমরা আমাদের পছন্দ মতো ঘুরতে যাই, বাচ্চাদের তো আর এটা ভালো লাগবে না। বিশেষ করে যে পাহাড় ঝর্ণা এগুলো হয়তো বা আমাদের বড়দের পছন্দ, কিন্তু বাচ্চা মানুষ তার তো এগুলো দেখার কিছু না, এগুলো কী বা দেখবে। তো সেইগুলো চিন্তাভাবনা করে ওই হিসেবেই আসলে আমরা বাইরে ঘোরাঘুরি করছি। আজকে তো প্রথমেই ঝর্ণাটা দেখে আসলাম এটা, এরপরে আমরা যাচ্ছি আবার অন্য আরেকটা জায়গায়, সেখানে আশা করি আমরা পানিতে নামতে পারবো। এখানে এসেছিলাম ঝর্ণা এরকম পানিতে নামার জন্য, ভেবেছিলাম অনেক বড়সড় ঝর্ণা হবে, কিন্তু একেবারেই ছোট বা পানি কম ছিল, তো আমাদের ওইখানে আর নামা হয়নি। এখন আমরা যাচ্ছি একটা লেকের পাশে, এখানে লাগো বলা হয়। আমরা যাব আব্বাদিয়া লারিয়ানা, এই জায়গাটার নাম আর কি, সেখানে যাব। দেখা যাক, এর আগে কোনোবারই যাওয়া হয়নি, এবারই আমি এটার নাম শুনেছি এবং তাওহিদের বাবাকে বলার পর বলল যে ঠিক আছে চলো দেখে আসি। আর ওই যে পাহাড়ের মধ্যে মেঘ আটকে আছে, এইটা নিয়ে একটু শঙ্কায় আছি, না জানি কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তবে বাইরের বৃষ্টি শুরু হওয়ার আগে আমার গাড়ির পরিবেশ কিন্তু খুবই খারাপ। এমনিতে তো অনেক দূর পর্যন্ত জার্নি হচ্ছে, বাইরে বাইরে গাড়ি ময়লা হয়ে গেছে অনেক, ভেতরেও কখন জানি কি হয়ে যায়। আর ওই যে অনেকেই বলেন না যে দূরে কোথাও যান, একই জায়গায় ঘুরেন, এখানে যান সেখানে যান, যেতে পারি না এই একটা কারণেই। এই যে পলি ব্যাগ হাতে করে নিয়ে বসে আছি, না জানি কখন আবার গাড়ির ভেতরে যুদ্ধ শুরু হয়ে যায়। মানে তাওহিদ প্রথমে তো গিয়েছিল ভালোই, এরপরে আসার মানে প্রায় দশ মিনিটের মতো ড্রাইভ করার পর থেকেই দেখলাম যে ওর অবস্থা ভালো না, ওর যে কোনো সময় যে কোনো কিছুই হয়ে যেতে পারে। তো আমি আবার সামনের সিট থেকে পেছনে চলে এসেছি, ওর সাথেই যাব, দেখা যাক, আল্লাহ মাফ করুক যেন কোনো ঝামেলা না হয়। আলহামদুলিল্লাহ কিছুই হয়নি, ও আরামসেই চলে আসতে পেরেছে। আমরা চলে এসেছি লাগোতে। এই লাগোটা বা এই সাইডটাতে খুবই ভালো লেগেছে এবং অনেক দূর পর্যন্ত হেঁটে পানিতে নামা যায়। বাচ্চারা দেখলাম যে অনেকটুকু পর্যন্ত হেঁটে চলে যাচ্ছে, এরকম অবস্থা। অনেক মানুষ ছিল। আজকে একটু আমাদের আসতে দেরি হয়ে গেছে, তার কারণে একটু একটু রোদ কমে গেছে, আরও সকালের দিকে আসতে পারলে ভালো হতো। যাই হোক, তারপরও এসেছি। আর আসার পরপরই আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি বাসা থেকেই রান্না করে নিয়ে গিয়েছিলাম, তো ওইখানে গিয়ে আর খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হয়নি। আশেপাশে খাবারের দোকান তো আছে, অবশ্যই থাকবে, তবে কখন খুঁজবো আবার, আমরা তো আর সব কিছু খেতে পারবো না। তো সেই হিসেবে বাসা থেকে খাবার নিয়ে আসার কারণে ভালোই হয়েছে। এসে আমরা এখানে পার্কিংটা একটু সমস্যা ছিল, তো পার্কিং খুঁজে বসলাম, আমি খাবার দাবার সব কিছু রেডি করে দিলাম। বাবা ছেলে আমরা আমরা তিনজনই খাওয়া দাওয়া করে ওই যে বাবা ছেলে পানিতে নেমে গেছে। তারা দুইজন তো মহা আনন্দে পানিতে ডুবাডুবি করছে। আর আমি হাত তাওহিদের হাতে দুইটা ওই যে পানিতে ভেসে থাকে যে মানে যেগুলো আছে আসলে ওইগুলো লাগিয়ে দিয়েছিলাম। তো এতে করে সে পানিতে ভেসে আছে, ডুবে যাবে না ইনশাল্লাহ। আর এখানে লাইফ গার্ড যারা তারাও আছে দেখলাম, অনেক মানুষ। আল্লাহ মাফ করুক, কোনো অঘটন হলে যে কেউ এখানে হেল্প করতে পারবে। অত বেশি ঢেউ না, ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। তবে আজকে মনে হয় রোদটা আরেকটু বেশি থাকলে বা এই সময়টাতে রোদটা আরেকটু বেশি থাকলে ভালো হতো, কারণ আকাশে মেঘ তো আগেই দেখিয়েছিলাম, তো এইখানে একটু পরপর আসলে সূর্য ঢেকে যাচ্ছিল। আর যখনই সূর্য ঢেকে যায় তখনই আসলে পানিও ঠান্ডা হয়ে যায়, পরিবেশটাই ঠান্ডা হয়ে যায়, তো তখন আবার ঠান্ডা লেগে যায়। যাই হোক, আমি একদম রেডি হয়ে গিয়েছিলাম আজকে আমি পানিতে নামবো ভেবেছিলাম। পরবর্তীতে আবার কি মনে করে আমি আর পানিতে নামলাম না। জামা কাপড় এক্সট্রা সব কিছুই সাথে ছিল, তবে পানিতে আর নামা হয়নি। আমি আবার জাস্ট একটু শুধু পাটা ভিজিয়েছি এতটুকুই। পা ভিজাই গিয়ে আবার উঠে কিছুক্ষণ বসে থাকি, আবার গিয়ে একটু পানিতে নামি, কিছুক্ষণ তাওহিদ আমার কাছে থাকে, আমি ওকে একটু ধরে রাখি, ওর বাবা আবার একটু মনের আনন্দে সাঁতার কাটে, ডুবাই এইরকম, ওকে আবার একটু ছেড়ে দিই। তারপরে আবারও তাওহিদের বাবা এসে তাওহিদকে নিয়ে যায়, তারা দুইজন একটু ডুবায়, পানিতে ঝাপাঝাপি করছে, তাওহিদকে একটু সাঁতার শেখানোর ট্রাই করানো হচ্ছে। তো এইগুলো দেখছিলাম। তবে এই পানির আওয়াজটা আমার সবচেয়ে বেশি পছন্দের। মাঝে মাঝে রাতের বেলা যখন ঘুম হতো না তখন আমি এই ঢেউয়ের আওয়াজটা দিয়ে রাখতাম এবং ঘুমিয়ে যেতাম, আমার চলে আসতো, ভালো লাগে, খুব রিল্যাক্সিং লাগে আসলে এই যে ঢেউটা এসে আছড়ে পড়ে এর আওয়াজটা। যাই হোক, আমি উপরে বসে বসে দেখছিলাম। আমি সব কিছুই গোছগাছ করে নিয়ে গিয়েছিলাম বসার জন্য, মাদুর বলি বা ম্যাট বলি যাই বলি না কেন, এগুলো নিয়ে গিয়েছিলাম। আমাদের ব্যাগ ছিল, ইচ্ছে করলে আমি নামতে পারতাম, কিন্তু কেন জানি না এখানে নামা হলো না। তবে বাবা ছেলে দুইজনের আনন্দ দেখে আসলে ভাবলাম যে না, ভুলই হয়ে গেছে, নামাটাই দরকার ছিল। এখানের একটা সমস্যা যেটা আমি দেখলাম, জামা কাপড় চেঞ্জ করার কোনো জায়গা আমি দেখি নাই। কিছু কিছু মেয়েদেরকে দেখলাম যে তারা গাড়িতেই চেঞ্জ করে নিচ্ছে, গাড়ি সাইড করে পার্কিং করে তারপরে চেঞ্জ করে নিচ্ছে, বা সাথে যে ফ্রেন্ড আছে বা হাজব্যান্ড আছে তারা হেল্প করছে, এইরকম আর কি। তো এখানে তো আমার পক্ষে আসলে সম্ভব না, এটা আমি আনইজি ফিল করব, আমার কাছে ভালো লাগবে না। কিন্তু তারপরও যাই হোক, পানি দেখলে নামতে তো ইচ্ছে করবেই, তারপরেও আসলে নামা হলো না। বাবা ছেলে দুইজন অনেকটা সময় পানিতে ছিল, অনেকটা সময়, প্রায় বলবো যে দুই থেকে তিন ঘন্টা তারা পানিতে ছিল।
আর তাদের শখ মিটছিল না, আমি বলে কয়ে পরে উঠালাম। আবার একটু ওই যে আকাশ মেঘলা ছিল, মেঘটা বেড়ে গেছে, ঠান্ডার পরিমাণটা বেড়ে গেছে, বাতাস বেড়ে গেছে, তো তার জন্য আর, আর বেশি থাকা হলো না। তবে আমাদের চিন্তাভাবনা হচ্ছে আরেক দিন আমরা এখানে আসব, যেদিন একদম সকালবেলা আসব। একদম সকাল বলতে যে ভোর সকালে আসবো সেটা না, হয়তো বা দশটা এগারোটার দিকে আসবো। আস্তে ধীরে এখানে পানির কাছে বসলাম, পানিতে একটু নামলাম, আসলাম, এইরকম আর কি। আর জামা কাপড় চেঞ্জের কথা যেটা বললাম সেটা করা যাবে, এটার একটা ব্যবস্থা হয়ে যাবে, গাড়িতে বসেও করা যায়, সেটা সমস্যা না, অনেকেই করছে ওইখানে দেখলাম। এছাড়া আর চেঞ্জের জায়গা আছে কিনা সেটা আমার আসলে জানা নেই। যাই হোক, তারপরও খুবই ভালো লেগেছে। প্রথমে তো ঝর্ণার কাছে গেলাম, এরপরে এখন আবার আমরা যাচ্ছি বাসার দিকেই চলে আসবো। আর দিন যেহেতু বড়, তো হাতে আরও অনেকটা সময় আছে, তাই মানে কিছু করার নেই, চলে যাচ্ছি বাসায়। তাওহিদের বাবারও একটু মন খারাপ, বলে যে আরেকটু সময় থাকতে পারলে ভালো লাগতো, আর আজকেই আসলে মেঘলা আকাশ ছিল, নয়তো আরও অনেকটা সময় পানিতে থাকা যেত। তবে এই যাত্রাপথে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট বলবো না কি বলবো জানি না, একটু আমাদের গাড়ির ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে যে পাশাপাশি দুইটা মানে গাড়ি, আমাদের গাড়িটা আর অপর পাশ থেকে আসলে বাস আসছিল, তো রাস্তাটা খুবই চাপা ছিল। তাওহিদের বাবা বেশি স্পেস দিতে গিয়ে ও একেবারে পাশের দেয়ালের সাথে গাড়িটা লাগিয়েই দেয় এবং রং উঠে যায়, অত বেশি কিছু না, রংটা উঠে যায়। তবে নিজেদের আরামের জিনিস বা পছন্দের জিনিস তো, তো সেটাতে সামান্য একটা দাগ লাগলেও অনেক কষ্ট লাগে। তো এখানে আবার একটু গাড়ির মোটামুটি একটু ভালোই রংটা উঠে গেছে, তবে আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয়নি। এটা তাওহিদের বাবারই ভুল ছিল, নয়তো এত আবার চাপানোর দরকার ছিল না, ভালোই স্পেস ছিল। এখানকার রাস্তাগুলো দেখলে মনে হয় যে খুবই চাপা, কিন্তু এমনভাবেই তৈরি করা হয় যেন দুইটা গাড়ি তারা আসা যাওয়া করতে পারে। আর যেগুলোতে আসা যাওয়া করতে এরকম সমস্যা হয় ওই ওইরকম স্পেস থাকে, একটু পরপরই জায়গা থাকে যে বাই চান্স সামনে থেকে বা পেছন থেকে একটা গাড়ি চলে আসলো, ওইগুলো ওইগুলোকে সাইড দেওয়ার জন্য একটা ব্যবস্থা থাকে। যাই হোক, যেহেতু এখন আবার গাড়ি নিয়ে রাস্তা নিয়ে একটু পড়াশোনা হয় বা গাড়ি চালানোর চিন্তাভাবনা আছে, তো সেই হিসাবে এগুলো আবার একটু খেয়াল রাখি রাস্তায় বের হলে কোন জায়গায় কি কি হচ্ছে না হচ্ছে এরকম আর কি। আমাদের ঘোরাঘুরি শেষ, এবার বাসায় যাওয়ার পালা। একটা লম্বা টানেল পার করলাম, এটা পার হতে প্রায় দেড় মিনিটের মতো সময় লেগেছে। এখানে কিন্তু অনেক স্পিডে গাড়ি যাচ্ছিল, প্রায় বোধহয় একশো তিরিশ বা একশো বিশ এইরকম স্পিডে গাড়ি যাচ্ছিল, তারপরও অনেকটা সময় লেগেছে। আসার পথেও আমি পেছনের সিটেই ছিলাম, তো তাওহিদকে সঙ্গ দিতে দিতেই এসেছি। আবার বলা যায় না তার আবার কখন কি শুরু হয়ে যায়। তবে মজার ব্যাপার হচ্ছে তাওহিদ আর ঘুমায়নি। আগেও গাড়িতে উঠলে ঘুমিয়ে যেত, কিন্তু এখন আর ও ঘুমায় না, এখন তাকিয়ে থাকে চারিদিকে কি হলো না হলো এগুলো দেখে। আর আমারও ভালো লাগে। আর আমি যে আজকে পেছনে বসেছি, দুইজন কথা বলতে বলতে আমরা বাসায় চলে এসেছি, এরকম আর কি, কারো কাছেই খারাপ লাগে নাই। বাসায় এসে কিছু সময় একটু রেস্ট করার পর ভাবলাম যে কি করা যায় কি করা যায়। আমার তো আর তেমন কোনো কিছুই করা হয়নি, আর আমার জার্নি করতে খুব ভালো লাগে, আমি আসলে টায়ার্ড হই না, আমি খুব পছন্দ করি। আমি যদি আমার কমফোর্টেবল জামা কাপড়, কমফোর্টেবল জুতা থাকে তাহলে আমি সারা দিন বাইরে ঘোরাঘুরি করতে পারবো, কোনো সমস্যা নেই।
আর আজকে আমি পরেও গিয়েছিলাম একদম হিল না, মানে উঁচা না, একদম নিচা জুতা, যেটা যেগুলোতে পরে আমি হাঁটতে পারবো। ভালোই হয়েছে, কারণ আজকে হাঁটাই হাঁটাই পড়েছে ভালোই, পাহাড়ে উঠতে হয়েছে, আবার যাই হোক হাঁটা পড়েছে অনেকটাই। তো তার জন্য আমি ভালোই আছি, রিল্যাক্সই আছে, আমার কোনো সমস্যা নেই। এরপরে সন্ধ্যার দিকে আবার তাওহিদকে নিয়ে বসেছি। কয়েকদিন ধরে ও আবার একটু বেকিং করা, কেক বানানো এগুলোতে সে খুব আগ্রহ দেখাচ্ছে, তাই ভাবলাম যে তাকে নিয়ে এই কাজটা করি, সে খুশি হয়ে যাবে। বাসায় কিছু বিস্কিট ছিল, কিছু চকলেট ছিল, সেগুলো দিয়ে এখন বসে বসে আমরা কেক বানাচ্ছি। প্রথমে বেসটা আমি রেডি করে দিয়েছিলাম, এটার বাকি যেগুলো আছে সেগুলো সে করছে। চকলেটটাও আমি মেল্ট করে দিয়েছি, এখন সে উপরে চকলেটটা বসাচ্ছে এবং দেখলাম যে খুব মনোযোগ সহকারে সে এই কাজটা করছে। আমরা লাইব্রেরি থেকে একটা এরকম রান্নার বই নিয়ে এসেছিলাম, তো সেগুলো দেখে দেখে আমি আর তাওহিদ দুইজন একবার কেক বানাই, কাপ কেক বানাই, স্মুদি বানাই, এগুলো বানিয়েছে এবং খুবই মজা করে এনজয় করে তাওহিদ সেগুলো খেয়েছে। সারাদিনের দৌড়াদৌড়ি, বিকেলবেলা আবার ছেলেকে নিয়ে একটু কাজ, সব কিছু করে এখন দিন শেষ করলাম। আজকের মতো ভিডিওটা শেষ করি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।